নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এটা কি গাছ বলুন তো? আপনারা হয়তো অনেকেই চিনে থাকবেন, আবার অনেকেই চিনবেন না। এটা কিন্তু তেলাকচু গাছ। এর ফলগুলো টিয়া পাখিতে খায়। এখন দেখছি এই তেলাকচু ফল কিন্তু সবজি হিসেবে চাষ হচ্ছে, তবে আমাদের এখানে এটা এমনিই হয়েছে। এই ফল আমরা খাই না, তবে এই যে কচি কচি ডগগুলো আছে সেগুলো কিন্তু খাই, পেট ঠান্ডা করার জন্য খাওয়া এগুলো ভালো। আর দেখুন কত সুন্দরভাবে সকালবেলা রোদটা পড়েছে, কি ভালো লাগছে। তবে এটা এত ঘন আমাদের বাগান তো জঙ্গল ভর্তি, একটু বিষাক্ত নাম করব না, সেই সবও কিন্তু এখানে বেশ আছে। রোদ পাওয়ার জন্য বাইরে বেরিয়ে আসে, রোদে শুয়ে থাকে। আর এই কলা পাতা আপনাদের মনে পড়ে? আমরা অনেক ছোটোবেলায় যখন শাল পাতাও হয়নি তখন কিন্তু আমরা এই কলা পাতাতেই সব খাওয়া দাওয়া করতাম, পুরো পরিবার মিলে জয়েন্ট ফ্যামিলিতে। এখন শালপাতা, শোলার থালা অনেক কিছুই হয়ে গেছে। এই কলা পাতায় খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো ধুয়ে পরিষ্কার করে নিতে হয়। এটা আমাদের কলা বাগান, প্রচুর কলা গাছ রয়েছে। আর এটা কী গাছ বলুন তো? কালমেঘ পাতা। ছোটোবেলায় মা কত জোর করে আমাদের সব খাইয়েছে। অনেকেই হয়তো এই গাছ চিনবেন, অনেকেই চিনবেন না। আমাদের বাগানে এটাও অনেক হয়ে রয়েছে। আচ্ছা, কালমেঘ পাতা, এই কালমেঘ গাছ আর চিরতা কি একই জিনিস? আমার ঠিক জানা নেই, যদি আপনারা জানেন তাহলে একটু কেউ কমেন্ট করে বলবেন তো। তবে অনেকেই এই কালমেঘ পাতা বেটে শুকিয়ে রাখে রোদেতে, একটা করে ট্যাবলেটের মতন করে খেয়ে নেয়। তবে আমরা রসই খেয়েছি। দেখুন ঠান্ডা না পড়তে পড়তেই কাঁঠাল গাছে কিন্তু কাঁঠাল ধরে গেছে। আর এদিকে দেখুন কলা গাছ হেলে পড়েছে, ঠেকো দিয়েছে যাতে কলা গাছটা ভেঙে না পড়ে যায় আর কলাটা না নষ্ট হয়ে যায়। আমাদের ফেসবুকের পরিবারেও এরকম কিন্তু সবাই সবাইয়ের পাশে থাকবেন, যাতে সেই পরিবারটি নষ্ট না হয়ে যায়। আমার পরিবার খুবই ছোট, তবে আমি এইটুকু বুঝতে পেরেছি সবাই সবাইয়ের পাশে না থাকলে এই প্ল্যাটফর্মে কোনোদিনই সফল হওয়া যায় না। যে সমস্ত বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্যি এই কলা গাছ যে কত রকমভাবে খাওয়া যায়, ফল, মোচা, থোর, কলা পাতায় ভাত খাওয়া, কোনো কিছুই ফেলার নয়। কলা গাছের বাকি অংশটুকু কিন্তু গরুতেও খেয়ে নেয়। দেখুন আমাদের এই পুকুরটা কত বড়। যখন জল ছেঁচা হয়ে মাছ ধরা হয়েছিল তখন তো আমি দেখতেই পাইনি, আর এখন দেখুন আবার জলে ভরে গেছে। কত মাছ এই পুকুরে, ওপরে খাবি খাচ্ছে। তোলার চেষ্টা করলাম, যাওয়ার সঙ্গে সঙ্গে মাছগুলো টুক করে ডুবে গেল। ওমা, তারপর দেখি না একটা ছোট্ট মতন কচ্ছপ। আমি তো ভেবেছি এই পুকুরে কচ্ছপ ছেড়েছে, কিন্তু আমি বাবাকে জিজ্ঞাসা করলাম, বলল না, তাহলে অন্য কোথা থেকে এই পুকুরে এসে পড়েছে, সেটা তুলতে পারলাম না, তুলতে পারলে আপনাদেরকে দেখাতে পারতাম। তবে বন্ধুরা আজকে এইটুকুই থাক, নেক্সট দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ।